আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহি সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া, যিনি আমাদেরকে ফজরের নামাজ আদায়ের পর কোরআন শোনার সুযোগ করে দিয়েছেন। কোরআনুল কারীম আল্লাহ তাআলার এমন এক বাণী যার মধ্যে রয়েছে হেদায়েতের আলো। মানুষ যদি কোরআনুল কারীমের মর্যাদা উপলব্ধি করত, তাহলে কোরআন অনুসরণের মাধ্যমে আল্লাহর প্রিয় ভাজন হতে পারত। আল্লাহ তাআলা তার প্রিয় বান্দাদের জন্য যত কথা বলার সব এই কোরআনুল কারীম আল্লাহ তাআলা বলে দিয়েছেন। আর কিয়ামত পর্যন্ত আর একটি বাণীও আল্লাহর পক্ষ থেকে আর আসবে না। তো মানুষকে সতর্ক করা, সাবধান করার যত কথা বলার সব আল্লাহ তাআলা বলে দিয়েছেন। আমরা কোরআনুল কারীমের 30 নম্বর সূরা, সূরা আর-রূম এর দ্বিতীয় রুকু পর্যন্ত গতকালকে তেলাওয়াত করেছি। আয়াত ছিল 19 আয়াত পর্যন্ত। আজকে তৃতীয় রুকু 20 আয়াত থেকে শুরু। এখানে পরপর কয়েকটি আয়াতে আল্লাহ তাআলা অমিন আয়াতিহি, অমিন আয়াতিহি আয়াতে শুরু, এই পরপর 6টি আয়াত। এটা হলো আর তার নিদর্শনাবলীর মধ্যে আল্লাহ তাআলা কতগুলো নিদর্শন এখানে পরপর বর্ণনা করেছেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মিন আয়াতিহি আন খালাকাকুম মিন তুরাবিন সুম্মা ইযা আনতুম বাশারুন তানতাশিরুন। তার কুদরতের নিদর্শন সমূহের মধ্যে একটি হচ্ছে, শুরুতে তিনি তোমাদের মাটি থেকে পয়দা করেছেন, অতঃপর তোমরা মানুষ হিসাবে জমিনে ছড়িয়ে পড়েছ। হযরত আদম আলাইহিস সালামকে প্রথম আল্লাহ তাআলা মাটির থেকেই তৈরি করেন, তারপরে তার সঙ্গিনী তৈরি করে দেন। প্রথম পরিবার, জান্নাতে বসবাসকারী প্রথম পরিবার হলেন আদম আলাইহিস সালাম এবং মা হাওয়া। সেই প্রক্রিয়ায় সমগ্র বিশ্বজাহানে এই মানুষ মানব জাতি ছড়িয়ে পড়েছে। আল্লাহ সে কথা বলছেন তাংতাশিরুন। কথাটি বলতে গিয়ে আল্লাহ তাআলা সূরা নিসার শুরুতে বলছেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদাতিন ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ সূরা নিসার শুরুতে, হে মানুষ, ইয়া আইয়ুহান নাস ইত্তাকু, তোমরা ভয় করো, রব্বাকুম, তোমাদের প্রতিপালককে, আল্লাযী খলাকাকুম মিন নাফসিন ওয়াহিদা, যিনি তোমাদের সৃষ্টি করেছেন এক ব্যক্তি থেকে। এই প্রথম ব্যক্তি হলেন হযরত আদম আলাইহিস সালাম। তেনার যে স্ট্রাকচার তৈরি করলেন আল্লাহ তাআলা মাটির থেকে, এই মাটির থেকে তৈরি করে জান্নাতের ভিতরে রেখে দেন। প্রায় 40 বছর পরে তৈরি করে রেখে দেন। 40 বছর পরে আল্লাহ তাআলা রুহু ফুঁকে দেন। রুহু ফুঁকে দিলে আদম আলাইহিস সালামের মধ্যে সজীবতা আসে। তো এই সেখানে প্রথমে হাসি দেন, হাসির মাধ্যমে মানে বিভিন্ন জীবাণু, তারপরে একটা স্বস্তির বিষয় রয়েছে তার মধ্যে, এই জন্য হাসি দিয়ে বলতে হয় আলহামদুলিল্লাহ। আদম আলাইহিস সালাম প্রথম হাসি দিয়ে বলছিলেন আলহামদুলিল্লাহ। আজ পর্যন্ত এই আমল চালু আছে ইমানদারদের মধ্যে, হাসি দিলেই বলতে আলহামদুলিল্লাহ। যা শুনবে শ্রোতারা বলবে ইয়ারহামুকাল্লাহ। বাস। তো সেই মানুষ আল্লাহ তাআলা বিশেষ ব্যবস্থাপনায় সমগ্র বিশ্বজাহানে সব জায়গা ছড়িয়ে দিয়েছেন, সে কথা বলা হয়েছে। এরপরে وَمِنْ آيَاتِهِ أَنْ خَلَقَ لَكُم مِّنْ أَنفُسِكُمْ أَزْوَاجًا لِتَسْكُنُوا إِلَيْهَا وَجَعَلَ بَيْنَكُم مَّوَدَّةً وَرَحْمَةً إِنَّ فِي ذَلِكَ لَآيَاتٍ لِقَوْمٍ يَتَفَكَّرُونَ। তার কুদরতের নিদর্শন সমূহের মাঝে এও একটি যে তিনি তোমাদের জন্য তোমাদের মধ্য থেকে তোমাদের সঙ্গিনীদের বানিয়েছেন, যাতে করে তোমরা তাদের কাছে সুখ শান্তি লাভ করতে পারো। তিনি তোমাদের মাঝে ভালোবাসা ও সৌহার্দ্য সৃষ্টি করে দিয়েছেন। অবশ্যই এর মাঝে চিন্তাশীল সম্প্রদায়ের জন্য অনেক নিদর্শন রয়েছে। আল্লাহ তাআলা উল্লেখিত আয়াতে বলছেন যে তার কুদরতের নিদর্শন, আল্লাহ তাআলার যে কুদরত, এর একটি নিদর্শন হলো যে এই মানুষের মধ্যে হইতেই সঙ্গিনী, আল্লাহ তাআলা সঙ্গী এবং সঙ্গিনী, স্ত্রীদের জন্য স্বামী, স্বামীর জন্য স্ত্রী আল্লাহ তাআলা এই যে পয়দা করে দিয়েছেন, তো যাতে করে তোমরা শান্তি পাও। বিষয়টি আমরা ভাবলে একটা মানুষ যতক্ষণ পর্যন্ত অবিবাহিত জীবনযাপন করে একটা অপূর্ণতা তার ভিতর থেকে যায়। দাম্পত্য জীবন শুরু হলে তার মধ্যে একটা পূর্ণতা আসে এবং পরস্পরের ভিতরে শান্তি ও তৃপ্তির বিষয় রয়েছে। এরপরে আল্লাহ তাআলা বলছেন যে তোমাদের ভিতরে ভালোবাসা এবং সৌহার্দ্য সৃষ্টি করে দিয়েছেন। যৌবনকালের ভালোবাসা, এটা যেমন যৌবনকাল যখন ফুরিয়ে যায়, বার্ধক্যে আরো বেশি একে অন্যের প্রতি আরো দয়া, আরো অনুকম্পা পরস্পরের ভিতর দিয়েছেন, তখন আরো বেশি প্রয়োজন হয়। স্বামীর জন্য স্ত্রী, স্ত্রীর জন্য স্বামী, এটা আরো প্রয়োজন হয়। এই যে ভালোবাসার বন্ধন এবং পারস্পরিক সহযোগিতা, পারস্পরিক যে দয়া অনুগ্রহ, এটা আল্লাহ তাআলা সৃষ্টি করে দিয়েছেন, যার মধ্যে একটি সুখী সুখী একটি পরিবার গড়ে ওঠে। তা আল্লাহ তাআলা বলছেন যে চিন্তাশীল সম্প্রদায়ের জন্য অনেক নিদর্শন রয়েছে এর মধ্যে। 22, ومن آياته خلق السماوات والأرض واختلاف ألسنتكم وألوانكم إن في ذلك لآيات للعالمين। তার কুদরতের নিদর্শনের মধ্যে রয়েছে আকাশমালা ও জমিনের সৃষ্টিও রয়েছে, পারস্পরিক ভাষা ও বর্ণ বৈচিত্র্য। অবশ্যই জ্ঞানবান মানুষদের জন্য এতে অনেক নিদর্শন রয়েছে। আল্লাহ তাআলা বলছেন যে আল্লাহ তাআলার যে নিদর্শনের ভিতরে আরেকটি নিদর্শন হলো এই আকাশ এবং পৃথিবী সৃষ্টি। এই যে বিশাল এই আকাশ এবং পৃথিবী আমরা দেখতে পাচ্ছি খুঁটিবিহীন অবস্থা, তাই না? খুঁটিবিহীন দেখতে পাচ্ছি। কোন একটা প্রোগ্রাম মাঠে করতে গেলে সামিয়ানা টানাতে গেলে পর কত কত বাঁশ লাগে, তারপরে যদি একটু বাতাস সাথে ছিঁড়ে বেড়ে চলে যায়। আল্লাহ তাআলা এই বিশাল আকাশ মহাকাশ আল্লাহ তাআলা সৃষ্টি করলেন, কোথাও কোনো মানে হ্যাঁ খুঁটিবিহীন অবস্থা কোন। আল্লাহ তাআলা সে কথা বলছেন সূরা মুলকের ভিতরে যে তোমরা আকাশে তাকাই দেখো, কোনো ত্রুটি পাও নাকি? তোমাদের দৃষ্টিশক্তি ক্লান্ত শ্রান্ত হয়ে আবার বারবার ফিরে আসবে, কিন্তু কোথাও কোনো ত্রুটি খুঁজে পাবে না। আর তোমাদের ভাষা ও বর্ণ বৈচিত্র্য, আমরা আমাদের যে ভাষা, পৃথিবীতে 206টি দেশের অস্তিত্ব আছে, বিভিন্ন দেশের ভাষা বিভিন্ন রকম, একই দেশের বিভিন্ন ভাষা। আমাদের বাংলাদেশ ছোট্ট, এমন একটি ছোট্ট দেশ যে বাংলাদেশ বিশ্ব মানচিত্রে, হ্যাঁ বিশ্ব মানচিত্রে এই বাংলাদেশ লেখে, বাংলাদেশ কথাটা বাংলাদেশের ভিতরে ধরে না, বঙ্গোপসাগর অর্ধেক চলে যায়, অবস্থাটা এরকম না, এত ছোট। তা এই বাংলাদেশের মধ্যে বাংলা ভাষা, এর ভিতরে কত রকম রকমারি ভাষা রয়েছে। কয়েক মাইল দূরে যাবেন দেখবেন ভাষার পরিবর্তন করছে, কয়েক মাইল দূরে যাবেন ভাষার পরিবর্তন রয়েছে।
আবার বরিশালের ভাষা, চট্টগ্রামের ভাষা, সিলেটের ভাষা, অনেক অনেক পার্থক্য রয়েছে। হ্যাঁ, নোয়াখালীর ভাষা আপনি বুঝতেই পারবেন না, তারা যখন নিজস্ব ভাষায় যখন কথা বলবে তখন সব বুঝতে পারবেন না, যদিও বাংলা। তা আল্লাহ তাআলা বলছেন যে এই ভাষার বৈচিত্র্য আবার রং বেরঙের যে তোমাদের এই যে ব্যবস্থাপনা, এর ভিতরেও অনেক নিদর্শন রয়েছে চিন্তাশীল মানুষের জন্য। 23, অমিন আয়াতিহি মানামুকুম বিল-লাইলি ওয়ান-নাহারি ওয়াবতিগাউকুম মিন ফাদলিহি ইন্না ফি যালিকা লাআয়াতিন লিকাউমিন ইয়াসমাউন। তোমাদের রাত ও দিনের ঘুম, এতে তোমাদের তার দয়া, তার দেওয়া রেজেক তালাশ করা, তার কুদরতের নিদর্শন সমূহেরই অন্তর্ভুক্ত। অবশ্য এসব কিছুর মাঝে যে জাতি আল্লাহর কথা শোনে তাদের জন্য অনেক নিদর্শন রয়েছে। এখানে আল্লাহ তাআলা বলছেন মানামুকুম, তোমাদের যে রাতের যে নিদ্রা, দিন এবং রাত আল্লাহ তাআলা সৃষ্টি করলেন, রাতের নিদ্রা রাতকে আরামদায়ক করেছেন। আর হ্যাঁ, মানামুকুম তোমাদের নিদ্রার কথা বলা হয়েছে। এই যে ফজরের নামাজে মুয়াজ্জিন সাহেবরা আযান দেন, as-সালাতু খায়রুম মিনান নাওম, ঘুম হইতে নামাজ উত্তম, ঘুম হইতে নামাজ উত্তম। তা আল্লাহ তাআলা এই যে রাতকে আরাম, ঘুমের মাধ্যমে একটা আরামদায়ক একটা অবস্থা, শরীরের ক্লান্তি, সারাদিনে ক্লান্তি সব দূর হয়ে আবার নতুন উদ্যমে পরের দিন কাজ করার মতো শক্তি সামর্থ্য যোগান। যাদের নিদ্রা হয় না তারা বুঝতে পারে যে ঘুম আল্লাহ তাআলা কি বড় নিয়ামত। তো একবার বলছেন যে এসব কিছুর মাঝে যে জাতি আল্লাহর কথা শোনে তাদের জন্য অনেক নিদর্শন রয়েছে। একটু যদি চিন্তা করি যে আল্লাহ তাআলার কত বড় নিয়ামত এসব নিয়ামত সময়ের ভিতরে। দিনের বেলা আল্লাহ তাআলা সূর্যের আলোর মাধ্যমে সকল অন্ধকার দূর করে দিয়ে কাজকর্ম এবং নিজ নিজ রুজি রোজগার উপার্জনের একটা ব্যবস্থা আল্লাহ তাআলা দিনের বেলা করে দিয়েছেন। প্রতিটি কথা চিন্তা করলে অনেক নিদর্শনের ভিতরে পাওয়া যাবে। 24, অমিন আয়াতিহি ইউরিকুমুল বারকা খাওফান ওয়া তামাআন ওয়া ইউনাজ্জিলু মিনাস সামাই মাআন ফায়ুহয়ি বিহিল আরদা বা'দা মাউতিহা ইন্না ফি যালিকা লাআয়াতিন লিকাউমিন ইয়াকিলুন। তার কুদরতের নিদর্শনের মাঝে এও একটি, তিনি তোমাদের বিদ্যুৎ ও তার চমক দেখান, ভয় এবং আশা সঞ্চারের মাঝ দিয়ে তা প্রতিবাদ হয়। তিনি আসমান থেকে পানি বর্ষণ করেন, অতঃপর তা দিয়ে জমিন একবার নির্জীব হয়ে যাওয়ার পর তাকে পুনরায় জীবন দান করেন। অবশ্য এটাও বোধশক্তি সম্পন্ন জাতির জন্য অনেক নিদর্শন রয়েছে। এখানে আল্লাহ তাআলা তার কুদরতের নিদর্শন সমূহের ভিতরে আরেকটি নিদর্শন কথা বর্ণনা করছেন যে এই যে বিদ্যুৎ, আমরা দেখতে পাই মেঘের গর্জন, বিদ্যুৎ চমকায়, যার মধ্যে আমাদের ভয় হয় যে হঠাৎ করে বড় ধরনের ঘূর্ণিঝড়টা ছেড়ে দেয়, তাইলে হয়তো বড় ধরনের ক্ষয়ক্ষতি হতে পারে, একটা ভয়। আবার যদি সেটা রাতের বেলা হয়, তা অন্ধকার আচ্ছন্ন পরিবেশ, এর ভিতর থেকে হঠাৎ করে বিদ্যুৎ চমকালে একটু পথ দেখা যায়, কয়েক কদম হাঁটার মতো, আবার অন্ধকার হয়ে যায়, ভীতিকর একটি অবস্থা। এর মাঝে আল্লাহ তাআলা বলছেন যে আল্লাহ তাআলা এই যে বর্ষণের বৃষ্টি বা বর্ষণের ব্যবস্থা করেছেন, অতঃপর তা দিয়ে জমিন একবার নির্জীব হয়ে যাওয়ার পর আবার তাকে সজীবতা এনে দেন। আমরা কিন্তু চিন্তা করেছি, যদি একাধারে মানে পানি শুকিয়ে যায়, লেয়ার পায় না, মানে ডিপেও লেয়ার পাওয়া যায় না, এরকম একটি অবস্থা যদি হয়, তাহলে আর বৃষ্টি হচ্ছে না, তখন মানুষের হাহাকার পড়ে যায়, কি করে চাষাবাদ হবে, কি করে সব টিউবওয়েলে পানি উঠতেছে না, এরকম একটি পরিবেশ কখনো কখনো আসে। আল্লাহ তাআলা সে কথা বলছেন যে এই যে তোমরা তোমাদের যে পানির ব্যবস্থাপনা, তোমরা কি চিন্তা করেছো যদি এই পানি যদি স্থায়ীভাবে আমি বন্ধ করে দেই, তাহলে এমন কি আছে তোমাদের যে এই পানি আবার এনে দেবে? আল্লাহ তাআলা এবং প্রশ্ন রাখছেন। এই সবগুলো আল্লাহ তাআলার নিয়ামত এবং নিদর্শন। আল্লাহ তাআলার প্রতি ভয়, ভক্তি, ভালোবাসা জন্য যারা একটু চিন্তা ভাবনা করে, এমনিতেই মাথা নত হয়ে আসবে। 25, ওয়ামিন আয়াতিহি আন তাকুমাস সামাউ ওয়াল আরদু বিআমরিহি সুম্মা ইযা দাআকুম দাওয়াতাম মিনাল আরদি ইযা আনতুম তাখরুজুন। তার নিদর্শন সমূহের মাঝে এও একটি যে তার আদেশেই আসমান জমিন নিজ নিজ অবস্থানের উপর দাঁড়িয়ে আছে। অতঃপর যখন তিনি তোমাদের কবর থেকে বেরিয়ে আসার জন্য ডাক দেবেন, তখন তোমরা সাথে সাথে মাটির ভিতর থেকে বেরিয়ে আসবে। অর্থাৎ ইসরাফিল আলাইহিস সালাম সিংহায় ফুৎকার করবেন। ইসরাফিল আলাইহিস সালাম তিনি সিংহা নামক এক প্রকার যন্ত্র মুখে নিয়ে আর এরকম আরশের দিকে তাকাই আছেন, কখন যেন আল্লাহ তাআলা নির্দেশ দেন, নির্দেশ দিলেই এই সিংহা নামক যন্ত্রে ফুৎকার করলে পর এর এত বিকট, এত ভয়াবহ আওয়াজ হবে, সমগ্র বিশ্বজাহান সব লয় প্রলয় হয়ে যাবে। কবর থেকে মাটির ভিতরে যা আছে সবগুলো আল্লাহ তাআলা এই উঠেই দেবেন। যেমন বলা হয়েছে, ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা। জমিন তার ভূগর্ভস্থ সব কিছু বাহির করে দেবে, সময় আসবে। আল্লাহ তাআলা সে কথা বলছেন এভাবে যে তার নিদর্শন সমূহের মাঝে এও একটি যে তার আদেশেই আসমান জমিন নিজ নিজ অবস্থানের উপর দাঁড়িয়ে আছে। অতঃপর যখন তিনি তোমাদের কবর থেকে বেরিয়ে আসার জন্য ডাক দেবেন, তখন তোমরা সাথে সাথেই মাটির ভিতর থেকে বেরিয়ে আসবে। ওয়ালাহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি কুল্লুন লাহু কানিতুন। এই আকাশমালা ও জমিনে যেখানে যা কিছু আছে তা তো একান্তভাবে তার জন্যেই, সব কিছু তার আদেশের অনুগত। ওহুয়াল্লাযী ইয়াবদাউল খালকা সুম্মা ইউঈদুহু ওয়া হুয়া আহওয়ানু আলাইহি ওয়া লাহুল মাসালুল আ'লা ফিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া হুয়াল আজিজুল হাকীম। তিনি সেই মহান সত্তা যিনি সৃষ্টি জগৎকে প্রথমবার পয়দা করেছেন, অথবা তাকে আবার তিনি আবর্তিত করবেন। সৃষ্টি প্রক্রিয়ায় সে কাজটি তার জন্য খুবই সহজ, কেননা আসমানসমূহ ও জমিনে সর্বোচ্চ মর্যাদা তো তার জন্যেই, এবং তিনি মহাপরাক্রমশালী প্রজ্ঞাময়। হলো 27 আয়াত পর্যন্ত তৃতীয় রুকু শেষ হলো। এর মধ্যে আল্লাহ তাআলা বিভিন্ন নিদর্শনাবলীর কথা উল্লেখ করেছেন, যেন মানুষ, চিন্তাশীল মানুষরা একটু চিন্তা ভাবনা করে সেই মহান রবের হুকুম পালনে কতটা আমাদের জরুরি, কতটা জরুরত রয়েছে, যে আল্লাহ তাআলা এত সব নিয়ামত দিয়ে, এত সব নিদর্শন দিয়ে আমাদের ধন্য করেছেন। তো সে আল্লাহর কাছে আনুগত্যের মস্তক অবনত করে দেওয়াটা কত কর্তব্য, এটা আল্লাহ তাআলা এর মাধ্যমে বুঝিয়েছেন। আমরা যে মহান রবের নিতান্ত গোলাম, গোলামের কাজ হলো মনবীকে খুশি করতে, তার দিকে আনুগত্যের মস্তক অবনত করে দিয়ে তার আদেশ পালন, নিষেধ বর্জন, আর তার প্রেরিত রসুল শেষ নবী রসুল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনিত বিধান, এটা পূর্ণাঙ্গ অনুসরণ করে জীবনে প্রতিফলন ঘটানো। আর আমাদের আল্লাহর কাছে হাজিরা দিতেই হবে, এবং সেটা বেশি দূরে নয়, সেটা বেশি দূরে নয়। মৃত্যু যে কোনো সময়, যে কোনো সময়। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানে বিনা উজুতে থাকতেন না।
বাথরুম সেরে অবশিষ্ট পানি দিয়ে সেখানে ওযু করতেছিলেন। সাহাবা আজমাইন জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, এক বললেই তো পানি এনে দিতাম। বলল যে আমি বলবো সে সময় পর্যন্ত আল্লাহ আমাকে নাও দিতে পারেন, সেই জন্য যে অবশিষ্ট পানি দিয়ে ওযু করে নিয়েছি। অর্থাৎ এতটা এতটা কাছাকাছি নিঃশ্বাস ফেললাম আর নিতে পারলাম না, নিলাম আর ছাড়তে পারলাম না, এতটুকু। হয়তো চিকিৎসকরা বলবে যে ওই স্ট্রোক করেছে, এইরকম একটা কিছু একটা বললে হয়ে গেল, কিন্তু মৃত্যু অবধারিত এবং আল্লাহর কাছে হাজিরা আমাদের দিতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে সাবধান হয়ে ইমানি দাবি পূরণে যেন আল্লাহ অগ্রণী ভূমিকা রাখার তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।